আমরা এখন কথা বলবো আমাদের সেই প্রিয় ছাত্র ওয়াসিমকে নিয়ে তোমরা সবাই তাকে তো আমি হলো বালা একটা শিক্ষক শিক্ষকতা আমার পছন্দ হয় কথা বলতো সবসময় ওর একটা ইচ্ছা ছিল যে দেশ দেখবো ও মিথ্য কথা বলতে পারতো না মৃত্য কথা কারো কথা পছন্দ করতো না মৃত্য কথা বলতে জানা আমার চলে আমার এখনো ছোট্ট আছে ফেসবুকে স্ট্যাটাস দিছিল যে সাধারণ শিক্ষার্থীদের পাশে আমার পানের সংগঠন আমি এই পরিচয় সহিত এরকম বলে ষোল ঘন্টা পরেই সহিত হয়ে গেছে সতেরো তারিখ বুঝ ছয়টার দিকে এখানে রাস্তা দিয়ে লাস্ট বাহির গাড়ি ঢুকছে বাইয়া যে শেষবারের মতো লাশবাহী গাড়িতে করি মায়ার নিরন্তর দেহটা যে আসতেছে এটা বাবাকে দেখাচ্ছিলাম তখন তো বাবা কিছুক্ষণ পরে অজ্ঞান হয়ে গেছে ওখানে সবারই বহন করতে হবে ছেলেকে কুরবানি দিয়েছি ছেলে কুরবানি হয়েছে দেশের স্বার্থে আমার ছেলে এইভাবে যে চলে যাবে আমরা কখনো ভাবতে পারি মিরাজ তো আমার ছেলে না আমার বন্ধু ছিল ও বুঝতো যে এখন বাবার পকেটে পয়সা নাই ও বুঝতে পারত একটি বাবার কান্দে ছেলে লাশ যেই বাবা বহন করছে সেই আমার দেখতে দিতে চাইলে বৈশাভশি তাতে হয় কিন্তু আমার ভিতরটা ঘুম যেটা একটা কাঠের নষ্ট করে প্রতিটা মুহূর্তে আমার ভিতরটাই ভাবে টুকরা হয় টুকরা যেখানে দেখতে পারছেন সাদা তীরটা এইটাই আমার মিরাজ আর যাতে কোনো বাবার সন্তান না হয় আঠারো পারা পর্যন্ত পড়ছে মানে আর তিন মাস বাকি আছে তিন মাস পরে মানে হাফেজা লাইনে চলে যাবে আর কি এবং কি যেদিন গুলি লাগে সেদিনকা মহরমের রোজা ছিল তো মূলত রোজা অবস্থায় আর কি গুলিটা লাগে ওর পেটে ও একটা বাসায় থাকতো যে কয় টাকা পাই তো এটা দিয়ে মানে আমার আব্বা আমার ওষুধ বরি চলাইতো আর আমরা যেটা ইনকাম করতাম এটা দিয়ে সংসার চালাইতাম খুব ইচ্ছে ছিল মানে বাবা মারে নিয়ে হজ করতে যাইবে এটা খুব ইচ্ছে ছিল তোটা তুমি হারালে বন্ধু কেঁদেছে অন্ত জানো না তুমি হারাবার ব্যথা জানে পলাশির প্রান্ত হারিয়ে গেছে যেখানে ময়ে সোনার নলুকদানি তোলা ভাড়া ক্ষেতের ফসল সাজানো ফুলদানি হারানোর বেদনা তুমি রেখো অন্তরে দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে